গাইস, আজকে আমরা গুলি নিয়ে খেলবো কুটুর সঙ্গে। এ হচ্ছে গুলি আর এই যে Kuttus. Kuttus রেডি তো?
নিয়ে এসো, মুখে করে নিয়ে এসো, মুখে করে নিয়ে এসো কুটু। ও ওর মধ্যে আটকে গেছে, ও প্লেটে, তাহলে পারবে না বার করতে।
পেটে ফেসে গেছে, আবার করে দিচ্ছি। কই গুলি?
ওই টবের পিছনটা। হ্যাঁ,
এই যে গুলি, এবার দেখো কিন্তু ধরবে। Kuttus রেডি?
একটু আসতে দাও,
মুখে ধরেছে, মুখে ধরেছে, ফেলেছে, ফেলেছে।
মুখে ধরে ওইটুকুই দেবে, বেশি দূর দেবে না। ওখান থেকে তোমাকে নিয়ে আসতে হবে। ও কি তোমার হাতে এসে দিয়ে যাবে? ওইটাই ওর খেলা। হ্যাঁ, মুখে ধরে আনলো তো, তাই না? দাদা বুঝতে পারছে না। কুটু
হ্যাঁ, দাদাকে এনে দিচ্ছে না Kuttus. এবার দিচ্ছি।
আসতে দেবে,
এবার তাকাচ্ছে দেখো, তাকাচ্ছে দেখো, দেখো দেখো দেখো, দেখেছো?
একটু ঢস মারো তো।
দেখা গেছে?
কোথায় দিল কুটু?
এই যে আছে তো, দেখো গুলি আছে,
দাঁড়া দাঁড়াও, ঢসটা দেখাই।
দেখো গুলি আছে। কি হচ্ছে না? দেখেছো কি করে দিল গুলিটা?
হুম,
এই দেখো Kuttus, Kuttus দেখো, দেখো তাকাচ্ছে।
বেশি করলে কিন্তু আর যাবে না, ও বুঝে যাবে মজা করছে। ওই যে যাচ্ছে না।
এইটাকে বলে যে আমাকে দেবেই না।
কি হলো, বসে গেলে?
কাছে
কি হলো মা, বসে গেলে? এইদিকে তাকাও, আর খেলবে না?
দাও, আমার সঙ্গে খেলবে। তুমি ওইদিকে যাও। না, আমি করছি, আমি ধরে আছি। দাও, তুমি ওইদিকে যাও, দেখি কুটু যায় কি না। কুটু ওই যে দাদাকে দিচ্ছে, দেখো, এ দেখো, তাকাও এইদিকে, এই যে গুলি, এই যে দাদাকে দিচ্ছি। নাও, তুমি নাও এবার। হ্যাঁ, গুড। এবার কাকে দেবো? গুলি কোথায় গেল? যা, এই তো। কাকে দেবো? তোমাকে দেবো? এ নাও।
এবারে আমার Kuttus গুলিটাকে বাবাকে দেবে।
আটকে গেছে পিছনে, দেখি বার করে কি হবে।
কাঠের নিচে আটকে গেছে,
বার করে নেয় অনেক সময়।
হাত দিচ্ছে না, আমাকে বার করতে হবে। না, দেখি চেষ্টা করছে, না তাও পারবো না, আমি বার করে দিচ্ছি। কুটু যাও,
যাও ওখানে গুলিটা।
প্লেটের ভেতর ঢুকে গেছে।
না না, প্লেটের সাইডে আছে। তবে থাক, আর খেলবে না, বাদ দাও, বসে আছে। চলো টাটা করে দাও, বাই।
বাই।